ভাতা পাবেন না আপনিও। সুপ্রিয় দর্শক, সুবর্ণ খবরের নতুন একটি ভিডিওতে সবাইকে সুবর্ণ স্বাগতম। এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করব, আর তা হলো আপনি ভাতার টাকা নাও পেতে পারেন। কেন ভাতার টাকা পাবেন না, কেন ভাতার টাকা নাও পেতে পারেন, এই সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সকলের কাছে ভিডিওটি একটু ধৈর্য ধরে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি, কারণ ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকবে যেটা আমার আপনার সকল ভাতাভোগীর জানাটা অত্যন্ত জরুরি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করতে চাই, আর তা হলো আপনারা সকলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে বিভিন্ন প্রয়োজনীয় খবরাখবর এবং ভাতার সর্বশেষ আপডেট নিয়মিত পাবলিশ করা হয়। তাই আপনি যদি সকল তথ্য সবার আগে জানতে চান তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার মূল ভিডিও শুরু করছি। আমরা জানি খুব শীঘ্রই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির প্রতিবন্ধী বয়স্ক বিধবা এবং মাতৃকালীন ভাতার টাকা দেয়া হবে, কিন্তু ভাতার টাকা দেয়া হলেও বা সমাজসেবা অধিদপ্তর থেকে টাকা পাঠানো হলেও আপনি বা আমি ভাতার টাকা নাও পেতে পারি যদি কয়েকটা বিষয়ে ঝামেলা থাকে। সেগুলো কি, সেগুলো এবার বলবো। নাম্বার এক, আপনি যদি আপনার নগদ বা বিকাশ অ্যাকাউন্টের পিনকোড এবং ওটিপি অন্য কাউকে দিয়ে রাখেন তাহলে ভাতার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে ঠিকই, কিন্তু সে টাকা আপনি তুলতে পারবেন না। এখন একটু ভেবে দেখুন তো, কেউ কি আপনাকে ফোন করেছিল, সমাজসেবা অফিসের পরিচয় দিয়ে বলেছে যে আপনার ফোনে একটি ওটিপি যাবে বা আপনার ফোনের পিনকোডটি, আপনার বিকাশ নগদের পিনকোডটি আমাদেরকে দিন। যদি আপনি এইভাবে কাউকে বিকাশ বা নগদের পিনকোড দিয়ে থাকেন বা মেসেজে আসা ওটিপি দিয়ে থাকেন, তাহলে অতি দ্রুত, আর দেরি করবেন না, অতি দ্রুত বিকাশ নগদের দোকানে যান, সেখানে গিয়ে দোকানদারের কাছ থেকে আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্টের পিনকোডটি পরিবর্তন করুন। আর যদি আপনি নিজেই পরিবর্তন করতে পারেন তাহলে তো আর কারোর কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি নিজে নিজেই অতি দ্রুত বিকাশ বা নগদ অ্যাকাউন্টের পিনকোড পরিবর্তন করে নিন। আপনি সেই অ্যাকাউন্টের উপরে বেশি গুরুত্ব দেবেন যেখানে আপনার ভাতার টাকা আসে। আমাদের অনেকের ভাতার টাকা নগদে আসে আর কিছু মানুষের ভাতার টাকা বিকাশে আসে। তো আপনার ভাতার টাকাটা বিকাশে আসুক বা নগদে আসুক, আপনি সেই পিনকোডটি যদি কাউকে দিয়ে থাকেন সেই অ্যাকাউন্টের, তাহলে তা অতি দ্রুত পরিবর্তন করে নিন। তা না হলে কিন্তু সমাজসেবা থেকে ভাতার টাকা পাঠাবে, সেই টাকা আপনার ব্যালেন্সে যোগও হবে, কিন্তু টাকাটা আপনি দেখার আগে বা তোলার আগেই হ্যাকার আপনার টাকাটা তুলে নিবে। তখন আপনি এদিকে ওদিকে দৌড়ায় বেড়াবেন, একে ওকে বলে বেড়াবেন যে আপনার ভাতার টাকা কেন আসলো না, কি হলো। আপনি হয়তো সমাজসেবা অফিসে যাবেন, সমাজসেবা অফিসারের কাছে অভিযোগ করবেন, কিন্তু তখন আর কিছু করার থাকে না। অফিসারও আপনার জন্য কিছু করতে পারবেন না বা অন্য কেউই কিছু করতে পারবেন না, কারণ টাকা তো আপনাকে দেওয়া হয়েছে, এখন সেটা যদি অন্য কেউ তুলে নেয় তো এই জন্য তো সমাজসেবাও দায়ী না, সরকারও দায়ী না, বা বিকাশ নগদও দায়ী না। এই হলো একটা বিষয়। আর দ্বিতীয় আরেকটি ব্যাপার যেটি ঘটলে আপনি ভাতার টাকা পাবেন না, তা হলো আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্টটি যদি ব্লক বা ডিঅ্যাক্টিভ হয়ে থাকে।
অনেক সময় এমনটা দেখা যায় দীর্ঘদিন বিকাশ বা নগদ অ্যাকাউন্ট ব্যবহার না করার কারণে বা কেওয়াইসি সংক্রান্ত ঝামেলার কারণে বিকাশ বা নগদ অ্যাকাউন্টটি স্থগিত বা ডিঅ্যাক্টিভ হয়ে থাকে। এখন আপনার যেই অ্যাকাউন্টে আপনার ভাতার টাকাটা আসে সেই অ্যাকাউন্টটি যদি কোনো কারণে ডিঅ্যাক্টিভ থাকে তাহলে সমাজসেবা থেকে টাকা পাঠানোর পরেও কিন্তু আপনার ভাতার টাকা আপনার অ্যাকাউন্টে আসবে না, তখন আপনি টাকা পাবেন না। তখন আপনাকে পরবর্তীতে বিভিন্ন মানে অনেক ভোগান্তির শিকার হতে হবে, কিন্তু সে টাকা আর হয়তো কখনোই উদ্ধার করা যাবে না। যার কারণে এখনই আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্ট একটু চেক করুন যে সেটা অ্যাক্টিভ আছে কিনা। যদি সেটা নগদ অ্যাকাউন্ট হয় তাহলে আপনার ফোন থেকে ডায়াল করুন star one six seven hash, dial করে দেখেন ফাংশনগুলো ঠিকঠাকভাবে আসতেছে কিনা। নগদে যদি বিশটা টাকা থাকে তাহলে আপনি একটু মোবাইল রিচার্জ নেন, দেখেন যে মোবাইল রিচার্জটা সাকসেসফুলি আসে কিনা। যদি মোবাইল রিচার্জটা সাকসেসফুলি আসে তাহলে আপনি বুঝবেন যে হ্যাঁ, আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে, কোনো সমস্যা নেই, ভাতার টাকা চলে আসবে। বিকাশের ক্ষেত্রেও তাই, আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনার ফোন থেকে ডায়াল করুন star two four seven hash. বিকাশে যদি বিশ টাকা থাকে তো সেখান থেকে একটু ফ্লেক্সিলোড করুন, যদি ফ্লেক্সিলোডটা সম্পূর্ণ ঠিকঠাকভাবে আসে তাহলে বুঝে নেবেন যে আপনার বিকাশ অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে, আপনার ভাতার টাকাটা চলে আসবে, কোনো সমস্যা হবে না। আর বিকাশ বা নগদ অ্যাকাউন্টে টাকা থাকার পরেও যদি ফ্লেক্সিলোডগুলো ফেলড হয়, না আসে, কিংবা যদি star one six seven hash dial করে নগদ অ্যাকাউন্টে ঢোকা না যায়, মেনু মেনুগুলো যদি না আসে, অন্য কোনো লেখা দেখায়, বিকাশের ক্ষেত্রে star two four seven hash dial করে যদি বিকাশের মেনু না আসে, অন্য কোনো লেখা দেখায়, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার বিকাশ অ্যাকাউন্টে কোনো ঝামেলা আছে। তখন অতি দ্রুত নগদ কাস্টমার কেয়ার বা বিকাশ কাস্টমার কেয়ারে গিয়ে অ্যাকাউন্টে কি ঝামেলা আছে সেটা দেখবেন এবং সেটা অতি দ্রুত সংশোধন করে নেবেন। এই কাজটা কিন্তু ভাতার টাকা ছাড়ার আগেই করতে হবে, তা না হলে ভাতার টাকা ধরেন সমাজসেবা থেকে আপনার অ্যাকাউন্টে পাঠানো হয়েছে, আসে নাই, ফেল্ড হয়েছে, তারপরে গিয়ে যদি আপনি আবার অ্যাকাউন্ট ঠিক করেন তাহলে কিন্তু আর ভাতার টাকা আসার সম্ভাবনা নাই। যার কারণে যা করবেন আগেই করবেন। ভাতার টাকা এখনো প্রপারলি ছাড় শুরু হয় নাই, ঠিক আছে, তো এখনো সময় আছে, আপনারা এই বিষয়গুলো একটু চেক করবেন। পরে অনেকেই অভিযোগ করেন, ভাই ভাতার টাকা তো পাইলাম না, আপনি যে সময় দিছিলেন সময় পার হয়ে গেছে, অমকে পাইছে তমকে পাইছে, ভাই আমি তো পাইলাম না। ভাই আপনার না পাওয়ার পেছনে এই দুটো কারণের যে কোনো একটা কারণ থাকতে পারে। হয় আপনি হ্যাকারকে ওটিপি দিয়ে রাখছেন, পিনকোড দিয়ে রাখছেন, বা আপনার বিকাশ অ্যাকাউন্ট বিকাশ নগদ অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ আছে। এই দুয়ের কোনো একটা কারণে আপনি ভাতার টাকাটা আসলে আপনার অ্যাকাউন্টে ঢোকে নাই বা ঢুকলো চুরি হয়ে গেছে। তো এইবার যাতে এটা না হয় এই জন্য এই দুটো বিষয়কে আগে থেকে ইনশিওর করবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অন্যান্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবার কাছে আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।